আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের ইউটিউব চ্যানেল আশা করছি কিছুক্ষণের ভিতরেই আমাদের এখানে ইনশাল্লাহ 3 মিলিয়ন হয়ে যাবে, 30 লক্ষ। এই মুহূর্তে আছে 29,99,997 প্রিয় দর্শক। তো এই যে আমরা বহুদিন ধরে এটাতে কাজ করছি, অনেক বছর ধরে ইউটিউবে রেগুলার ভিডিও করছি এবং এই ভিডিও দেখে দেখে লাখ লাখ মানুষ ওষুধ মুক্ত হয়েছে অলরেডি। এবং আপনারা যারা ফলো করছেন, আমরা আপনাদেরকে কিভাবে ওষুধ মুক্ত হবে, কিভাবে সুস্থ হবেন এবং কিভাবে যারা সুস্থ আছেন তারা কিভাবে ভালো থাকবেন। 98 98 প্রিয় দর্শক, আমরা একদম সেই মুহূর্তে চলে এসেছি। এটা একটা মাইল ফলক, 99 299999, আর একজন বাকি আছে। কই সেই সাবস্ক্রাইবার, সে আসছে না কেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি প্রিয় দর্শক, সেই সাবস্ক্রাইবার কই? আর একটা সাবস্ক্রাইব হলেই একেবারে আমাদের 30 লাখ হয়ে যাবে। 2999999। কই সেই সাবস্ক্রাইবার? কই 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 কই? এখনো হচ্ছে না কেন? এখনো হচ্ছে না কেন? ইয়েস, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, একেবারে 30 লাখ হয়েছে। তো এই অর্জন আমাদের সবার, আমার পুরো টিম আছে এখানে। এবং প্রিয় দর্শক, আপনারা আপনাদের ভালোবাসা আজকে আমরা এই পর্যন্ত আসতে পেরেছি। তো আমাদের যে উদ্দেশ্য আসলে মূলত আপনাদের জন্যই, আপনারা যেন সুস্থ থাকেন, ওষুধ মুক্ত থাকেন, এই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। দোয়া করবেন যেন এরকম আরও 3 কোটি হয়ে যায় এবং সবাই রোগমুক্ত, ওষুধ মুক্ত, সুস্থ থাকে।